আমি শুধুমাত্র স্বাভাবিকভাবে যেটা করা দরকার, একটা মানুষের দেখা সাক্ষাৎ করা, আমি সেটাই করতেছি। আমি ভোট প্রার্থনা করছি না, ভোট চাচ্ছিও না। যখন নাকি নির্বাচনের প্রচারণা শুরু হবে তখন ইনশাল্লাহ আমরা যথাযথভাবে আমাদের কাজ শুরু করব।
আমরা দেখতেছি যে ব্যালট পেপারে ধানের শীষের প্রতীকের নিয়ে বেশ কিছু প্রবাসীরা তারা বলছেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে প্রতীককে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে আপনি যদি কিছু জানাতেন আমাদের।
ব্যালট পেপারটাকে আমার মনে হয়, আমি যা দেখেছি ইসের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা একেবারে উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে, যাতে ব্যালট পেপারটা কনফিউজিং হয়ে যাবে, সিল মারার পরে এটা কনফিউজিং হয়ে যাবে। এই যে এটাকে আমি মনে করি নির্বাচন কমিশনের এটাকে ঠিক করা উচিত ইমিডিয়েটলি, এবং এটা ঠিক না করে ব্যালট পেপার কোথায় যাওয়াও ঠিক না। আমি আশা করব নির্বাচন কমিশন এটাকে দিকে সুদৃষ্টি দেবেন এবং যাতে বিষয়টা পক্ষপাতমূলক না হয় এটা যেন তারা চেষ্টা করেন।
আপনার নির্বাচনী আসনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রার্থী মবক্রেসিকে উস্কিয়ে দিচ্ছে, শাহবাগের দিকে, এই শাহজাহানপুরের দিকে বুলডোজার পাঠানো হবে এমন ধরনের বক্তব্য রাখছে। এটা কি নির্বাচন আচরণবিধির লঙ্ঘন কিনা বা আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি এটা শুনেছি মানুষের মুখে, এক কথা কি, মবক্রেসি সব জায়গায় চলে না, করা উচিতও না। আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে বেশি আসি নাই, একবারে যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে। আমার শাহজাহানপুর থেকে আসবে কেন ভাই? আমি অপরাধ করছি নির্বাচন করে দাঁড়িয়ে, আমি তো নির্বাচন আজকে থেকে করি না, এটা নিয়ে আমার প্রায় 5-6 বারের মতো নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আমি। তো এর আগেও বহু বহু ঘটনা ঘটেছে, তো ওগুলো কোনো বিষয়ে মনে করি না। যারা নাকি একান্তই দুর্বল প্রার্থী তারা সবল প্রার্থীর বিরুদ্ধে সমস্ত কথা বলবেই, আমি এটাকে খুব একটা গায়ে মাখছি না।
ভাই, নির্বাচন তো আর বেশি দিন বাকি নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত কেমন দেখছেন? এবং আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় আপনার কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হচ্ছে, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি নিজেও খুব শঙ্কিত, কারণ কয়েকদিন আগেও আমাদের একজন কর্মীকে হত্যা করা হয়েছে এবং গতকালও বোধহয় একজনের উপরে আক্রমণ করা হয়েছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিটার যাতে আরও খারাপ হয় এই জন্য কিছু কিছু প্রার্থী উস্কানিমূলক কথাবার্তা বলছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের এই আসনের কিছু কিছু প্রার্থী তাদের যে কাজকর্ম, তাদের কথাবার্তা অত্যন্ত উস্কানিমূলক। যেমন আমার সঙ্গে তারা বলতেছে, আজে বাজে কথা বলতেছে, আমি এই ব্যাপারে কোনো রিয়াকশন দিতে চাই না, দিবও না। আমরা চাই নির্বাচনটা সুশৃঙ্খল এবং সুন্দর হোক।
ঠিক আছে, ওকে ওকে ওকে, জি জি চলো। তাই লেখছো না?
এই একটু আনো, আরেকটু।